নমস্কার বন্ধুরা, Jibon Khatar Rojnamchar আরেকটি নতুন ভিডিওতে আজকে আপনাদের সকলকে স্বাগত জানাই। বলুন তো এটা কি? আমার ছাদ বাগানের যে হ্যাঙ্গিং গাছগুলো রয়েছে, পথসগুলো, এটা নিয়ন পথস। আর এখন যেটা দেখাচ্ছি এটা মঞ্জুলা পথস। এটা থেকে এই যে ঝুলে রয়েছে, বলুন তো এটা কি? হ্যাঁ, ঠিকই ধরেছেন সবাই, এটা আসলে একটা পাখির বাসা। বেশ কিছুদিন আগে থেকে দেখলাম আমার এই পথসটার ডালে হঠাৎ করেই কিছু খড়কুটো, বস্তার কুচি, ছোবড়া, নারকেলের ছোবড়ার টুকরো সমস্ত আস্তে আস্তে জমা হতে শুরু করেছে। খুব কৌতূহল হলো, কি হচ্ছে এটা? বেশ কিছুদিন যেতেই বুঝলাম এটা আসলে একটা কিছুর বাসা তৈরি হচ্ছে। এই কাঠকুটোগুলোই কখন একটা খুব সুন্দর পাখির বাসায় যেন রূপান্তরিত হয়ে গেল। এই যে বস্তার কুচি, নারকেলের ছোবড়া, এগুলো দেখছেন, আমার ছাদেই রয়েছে এগুলো, বস্তায় ভরা নারকেলের ছোবড়া। তো সেইগুলো দিয়েই একটা পাখি এই অদ্ভুত শিল্পকর্মটা বানিয়ে তুলেছে। আর এই অদ্ভুত শিল্পকর্ম যে আমার ছাদ বাগানেই আমি দেখতে পাবো, এটা ভাবলেই আশ্চর্য লাগে। এই যে দেখুন হ্যাঙ্গিং পথস যেটা রয়েছে, তার এই সরু ডালটা নিচের দিকে ঝুলে এসেছিল, সেখানেই জমা করে এটা বানিয়েছে। এই নিয়ন পথসটায় হয়তো আলো রোদ্দুর লাগবে, সেজন্য ওটাকে পছন্দ করেনি। এই মঞ্জুলা পথসের ডালটাতেই এই পাখির বাসাটা বানিয়েছে। কি সুন্দর না বাসাটা, ছোট্ট অথচ বেশ কোজি, সুন্দর। সামনে দেখুন একটা ছোট ঢোকা বেরোনোর জন্য কেমন সুন্দর জায়গা রেখেছে। আমার যতদূর মনে হয় এই বাসাটা ওই যে সরু ঠোঁট ছোট ছোট যে পাখিগুলো মৌটুসি, সেই পাখির ফুলের মধু খায়। তা আমার ছাদ বাগানে প্রচুর অ্যালামন্ডা, ম্যান্ডেভিলা রয়েছে, সেই ফুলের মধু খেতে মাঝে মাঝে ওরা চলে আসে। কলকে এগুলোর মধু খেতে মৌটুসি পাখি মাঝে মাঝেই ছাদে আসে। তো আমার মনে হলো এটা মৌটুসি পাখিরই বাসা। আমার এই ভিডিও যারা ভিউয়ার রয়েছেন তারা যদি কেউ চিনতে পেরে থাকেন কোন পাখির বাসা, অবশ্যই একটু কমেন্ট সেকশানে এসে জানিয়ে দিয়ে যাবেন। আর এই ধরনের ভিডিও দেখতে আপনাদের কেমন লাগছে সেটাও আমাদের কমেন্ট সেকশানে শেয়ার করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। এই যে দেখুন নিচে থেকে দেখাচ্ছি বাসাটাকে, কি সুন্দর বাসাটা করেছে। জানি না এর মধ্যে এরা ডিমটা পেরেছে কিনা বাসায়। এই সাইড থেকে একটু দেখিয়ে দিই, কি সুন্দর নিটল একটা সুন্দর বাসা। দেখে অনেকটা বাবুই পাখির বাসার কথা মনে পড়ে যাচ্ছে তো। এই যে ঝুলন্ত পথসে কি সুন্দর করেছে বলুন তো। এই বাসা দেখেই আমার একটা খুব সুন্দর জিনিস মনে পড়ে গেল যে প্রকৃতি আমাদের কতই সুন্দর আশ্চর্য জিনিস উপহার দিয়েছে, শুধু সেগুলো দু চোখ মেলে দেখাই অপেক্ষা। আজকের এই ভিডিও আপনাদের সবার কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের জানিয়ে দেবেন। আর নতুন কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান এই চ্যানেলে সেটাও অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না। আজকের এই ভিডিও এখানে এই অবধি। আর নতুন কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই সেটা আমাদের কমেন্ট সেকশানে লিখে জানান। আজকের মতো এখানেই এই ভিডিওটা শেষ করছি। তো সমস্ত বন্ধুদের টাটা।